বুক চিতিয়ে অমিত শাহর বিরুদ্ধে লড়াই আন্দোলন করতে রাজি আছি। বন্ধুগণ,
সংশোধনী WaqfBill বাতিলের দাবিতে এই মুহূর্তে ভাঙড়ের ঘটকপুর চৌমাথায় দেখতে পাচ্ছেন বিশাল মানুষের জমায়েত। আশপাশে মানুষজন দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মানুষ এসে একেবারে ঘটকপুকুর চৌমাথা অবরোধ করে তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন। তারা বলছেন যে সংশোধনী যে কালা কানুন WaqfBill অবিলম্বে বাতিল করতে হবে। অবিলম্বে সেই বিল বাতিলের দাবিতে রীতিমতো বিক্ষোভ প্রদর্শন করছে। মঞ্চে বক্তারা রয়েছেন, তারা বক্তব্য দিচ্ছেন। দেখতে পাচ্ছেন যে WaqfBill বাতিলের দাবিতে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান ও ওয়াকফ সম্পত্তি বাঁচাতে এই প্রতিবাদ সভা। এই প্রতিবাদ সভা থেকে রীতিমতো তারা বলছেন যে একেবারে নরেন্দ্র মোদীর বাড়ি ঘেরাও করা হবে এবং নরেন্দ্র মোদীর বাড়ি ঘেরাও করে তাকে এমনভাবে ঘেরাও করা হবে তাকে ঘর থেকে বেরোতে দেব না। রীতিমতো এই মঞ্চ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে।
তোমার কত পুলিশ প্রশাসন আছে, তোমার যদি ক্ষমতা থাকে একদিক কারবালার ময়দানে মুসলমানদেরকে দাঁড়িয়ে দাও আর একদিকে অমিত শাহ লোক দাঁড়িয়ে দাও, দেখবো আমাদের যদিও বন্দুক গোলা না থাকে আমরা কিন্তু বুক চিতিয়ে অমিত শাহর বিরুদ্ধে লড়াই আন্দোলন করতে রাজি আছি। বন্ধুগণ, এখানে আমাদের সমাপ্ত হওয়ার দরকার নেই। নরেন্দ্র মোদীর বাড়ির সামনে গিয়ে আমরা ধর্ণা দেবো, দেখবো নরেন্দ্র মোদীর কত পুলিশ প্রশাসন আছে, তোমার ঘর থেকে বার হওয়ার রাস্তা আমরা সেদিন তুমি খুঁজে পাবে না। বন্ধুগণ,
আপনাদের জানিয়ে রাখি যে এই ভাঙড়ের ঘটকপুর চৌমাথাতে হাজার হাজার মানুষ বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন পাড়া থেকে এসে জমায়েত হয়েছেন এবং তাদের মুখ থেকে একটাই আওয়াজ, একটাই দাবি, একটাই কথা যে সংশোধিত ওয়াকফ আইন অবশ্যই বাতিল করতে হবে। কারণ এই ওয়াকফ আইনে মুসলমানদের সম্পত্তি, কবরস্থান, মাদ্রাসা, মসজিদ কেড়ে নেওয়া হয়েছে। তাই সেই মাদ্রাসা মসজিদ ফিরিয়ে পেতে সেই আইন অবশ্যই বন্দী করতে হবে। যদি এই আইন না বাতিল করা হয় তাহলে কিন্তু আমরা আরো বড় আন্দোলন করব, এখান থেকে হুঁশিয়ারি দিচ্ছেন তিনি। মূলত এখান থেকে যারা আয়োজন করেছেন এই সমাবেশে, এই আহ্বায়করা, তারা কি বলছেন, তাদের কি বক্তব্য শোনাবো আপনাদের।
শুধু মুখে বলছেন যে সংখ্যালঘু দরদি,
আজকের যে অনুষ্ঠান, আপনারা জানেন যে গত এপ্রিল মাসের 3 তারিখে রাত 12টা 12:30টার সময় গভীর রজনীতে মানে একেবারে একনায়কতন্ত্র মুসলমানের পাসমানা মুসলিমকে উন্নতিকে নিয়ে নরেন্দ্র মোদী শিষ্টাচার, নরেন্দ্র মোদী, দামোদর দাস মোদী মুসলমানদেরকে নিধান করার জন্যে তাদের পূর্বপুরুষ বাপ দাদার সম্পত্তিগুলো যেগুলো আল্লাহর রাস্তায় দান করেছে হরপ করার জন্যে যে ওয়াকফ সংশোধনীয় নামক বিল নিয়ে এসেছে, এই বিলটা মুসলিমদের ক্ষতি করার জন্যে, মুসলিমদের জায়গাকে সম্পত্তি হরপ করার জন্যে, তারই প্রতিবাদ জানাই। আমরা ধিক্কার জানাই। ভাঙড় থেকে একাধিক সংগঠনের মিলনে আজকের যে অনুষ্ঠান, এখানে কয়েক হাজার মানুষ একত্রিত হয়েছে যে বিলের প্রতিবাদ জানানোর জন্যে, যে আমরা এই বিলকে রিজেক্ট ধিক্কার জানাই। যতক্ষণ না পার্লামেন্টে এই বিল সরকার যতক্ষণ না মুসলিমদের ক্ষতি বলে বিল উইথড্র না করবে, আমাদের আন্দোলন বিভিন্ন জায়গায় চলবে। তার মধ্যে একটা ট্রেলার আপনারা দেখছেন, যেটা আজকের ঘটকপুকুর চৌমাথায় আমরা অনুষ্ঠান করতে চলেছি।
বর্তমান যদি মসজিদ মাদ্রাসায় খানকায় ঈদগায় মসজিদে যদি দান করো তাহলে তোমাকে মুসলমান হতে হবে।
আমরা চাইছি যে গত 3 তারিখে, এই মাসের 3 তারিখে, এপ্রিল মাসের 3 তারিখে রাতের বেলা বিল পাশ করে 3 দিনের মধ্যে রাষ্ট্রপতির সই করে আইনে পরিণত হয়েছে, এই বিলটাকে বাতিল করতে হবে।
আর সেই মুসলমান হতে গেলে তোমাকে তার প্রমাণ দিতে হবে ডিএনএ সামনে গিয়ে। আপনি যে মুসলমান, চাচা যে দীর্ঘদিন 30 বছর ধরে নামাজ পড়ে আসছে, একটা চাচা সে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজান মাসে রোজা রাখছে, সে হজ পালন করেছে, তার ডিএনএ সামনে গিয়ে প্রমাণ দিতে হবে সে আজকের মুসলমান।
যতক্ষণ না বাতিল করবে, আমরা বিভিন্ন জায়গায় মুসলিমরা তারা ঐক্যবদ্ধ হয়ে সরকারের বিরুদ্ধে সংগঠন চালিয়ে যাব।
সে যদি না প্রমাণ দিতে পারে তাহলে তার সেই ওয়াকাফ সম্পত্তিটা বাতিল বলে গণ্য হবে।
বার্তা এটাই যে সকলের একটি কথা, নরেন্দ্র মোদী গদি ছাড়তে হবে, নইলে বিল বাতিল করতে হবে।
ভাবতে অবাক লাগছে। আর সেই সম্পত্তি হস্তগত করবে কারা? সেই সম্পত্তির মোট থাকবে অমুসলমানেরা।
এই স্লোগান নিয়ে আমরা একত্রিত।
আজকের লজ্জা লাগছে যেই নরেন্দ্র মোদী এমন একটা অধ্যায় এখানে রচনা করলে যেখানে গণতান্ত্রিক সারা পৃথিবীর ভিতরে ভারতবর্ষ মাথা উঁচু করে দাঁড়ায়।
আমার নাম মিজানুর রহমান, আমি ইমাম সভাপতি ভাঙড়। আরে ওয়াকফ বিলের কালো কানুন মানছি না, মানবো না। আরে এই বিল বাতিল করতে হবে, নইলে মোদি তোমার গদি ছাড়তে হবে। আরে বিল বাতিল করতে হবে, নইলে মোদি গদি ছাড়তে হবে।
দেখবো তোমার কত পুলিশ প্রশাসন আছে। তোমার যদি ক্ষমতা থাকে একদিক কারবালার ময়দানে মুসলমানদেরকে দাঁড়িয়ে দাও, আর একদিকে অমিত শাহর লোক দাঁড়িয়ে দাও। দেখবো আমাদের যদিও বন্দুক গোলা না থাকে, আমরা কিন্তু বুক চিতিয়ে অমিত শাহর বিরুদ্ধে লড়াই আন্দোলন করতে রাজি আছি। বন্ধুগণ, এখানে আমাদের সমাপ্ত হওয়ার দরকার নেই। নরেন্দ্র মোদীর বাড়ির সামনে গিয়ে আমরা ধর্ণা দেবো। দেখবো নরেন্দ্র মোদীর কত পুলিশ প্রশাসন আছে, তোমার ঘর থেকে বার হওয়ার রাস্তা আমরা সেদিন তুমি খুঁজে পাবে না। বন্ধুগণ, কিন্তু আমরা এটাও খেয়াল রাখছি যে আজকের এই সন্নিকট সময়ে যখন মুসলমানদের ইমানের উপর আঘাত এনেছে, সেই সময় দেখবো এখানে তবলিগ দেখবো না, এখানে ফুরফুরা দেখবো না, এখানে আহলে হাদিস দেখবো না, এখানে আজান গাজী দেখবো না। আমাদের যারা রাহবার, আমাদের যাদের পীর মনে করি আমরা, আমাদের যাদের কান্ডারি মনে করি, সকলকে এক প্ল্যাটফর্মে যদি না দাঁড়ায় তাহলে এদের বিরুদ্ধে আমরা পরবর্তীকালে রাস্তায় আন্দোলন করব। হ্যাঁ কি না? হ্যাঁ, তোমরা শুধু জলসা করবে, তোমরা শুধু টাকা নিয়ে বাড়ি গাড়ি করবে। আজকের মুসলমানদের সন্নিকটের সময় তোমরা যদি না রাস্তায় নামো, আমরাও দেখে ছাড়বো আগামী দিনে তোমরা কোন জায়গা থেকে বার হও। আর যে সমস্ত এমপি এমএলএরা আমাদের জন্য রাস্তায় আন্দোলন করেছে, পার্লামেন্টের ভিতরে আন্দোলন করেছে, তাদেরকে আমরা বাহবা দিই, তাদের সঙ্গে আমরা আছি। আর যে সমস্ত এমপি এমএলএরা তোমরা সেদিন পার্লামেন্টে গেলে না, হুইপ জারি থাকা সত্ত্বেও তাদেরকে আমরা দেখে ছাড়বো যে আগামী দিনে তোমরা কোন জায়গায় দাঁড়াও, সেখানে গিয়ে আমরা প্রতিবাদ করব, প্রতিরোধ করব যে তোমরা আমাদের ভোট দিয়ে আমাদের জন্য তোমরা পার্লামেন্টে যাবে, তোমরা ঠান্ডা ঘরে থাকবে, বউ নিয়ে আমেজ করবে, আর আমাদের কথা পার্লামেন্টে বলবে না, এ কথা আমরা কিন্তু শুনতে রাজি নই। বন্ধুগণ, সেই জন্য আপনারা সচেতন হন। আপনারা যে কজনাই আছেন গ্রামে গঞ্জে অলিতে গলিতে গিয়ে এক একজন সৈনিক হয়ে যান, সৈনিক হয়ে যান। আগামী দিনে যদি গাজার মতো না হতে চাই, ফিলিস্তিনের মতো অবস্থা যদি আমরা না করতে চাই, তাহলে এখন থেকে যদি আমরা সচেতন হই, তাহলে এই নরেন্দ্র মোদীর বিল আমরা প্রত্যাখ্যান করবই, তারপরে আমাদের ঘুমটা হবে।